সুপ্রিয় দর্শক, আপনারা তো মাজারের সাথে পরিচিত, কিন্তু জিন্দা মানুষ সেই মাজারে শুয়ে রয়েছে। দেখেন এখানে নতুন একটি মাজার উঠেছে, আর মাজারের খাদেম হচ্ছে ইনি। আর এই পাশে দেখেন, এই যে শুধু মাথা দেখা যাচ্ছে, এনার বডি কিন্তু দেখা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
আর মাজারটি দেখেন আম পাতা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এখন আমি কথা বলবো খাদেমের সাথে। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ। এই জায়গায় দেখা যাচ্ছে আপনারা জিন্দা কবর বলবো না, এটাকে জিন্দা মাজার বলবো, বুঝতে পারতেছি না।
হ্যাঁ, মাজার মাজার, কবর বলা যাবে না, কবর বলা যাবে না এটাতে, এটা হ্যাঁ মাজার।
ও মাজার, এটা কবর না মাজার।
না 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 না,
এই যে এটার শুধু মাথা দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে না। এটার বডিটা কোন জায়গায় আছে বলতে পারেন?
বডিটা এই বন্ধু আমিও দেখি নাই। আমি একদিন রাত্রে আসতেছি, আসার পরে দেখি যে এইভাবে শুয়ে রয়েছে। দিকে তো আট বছর আগে,
আট বছর আগে,
হ্যাঁ এইভাবে শুয়ে রয়েছে, এতটুকু চুলও বড় হয় না, কিছুই বড় হয় না, যেমন আছে তেমন। এই যে গাছগুলো দেখতেছেন, এই যে এরকমই থাকে।
আট বছর যাবত এই জায়গায় শুয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে কি মৃত মানুষ না তাজা মানুষ?
এরকমই চুলও বড় না। তাজা কথা বলো, কথা বলো তো।
আপনি কথা বলতে পারেন?
হ্যাঁ।
আপনি এই জায়গায় হঠাৎ করে কিভাবে কি বুঝলাম না, আপনার বডি কই?
ও বেশি একটা কথা বলে না সবার সাথে,
বডি আছে কি আপনার, না শুধু মাথায় আছে?
আছে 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 আছে।
মানে জীবিত মানুষ।
হ্যাঁ।
এখানে কতদিন ধরে রয়েছেন?
আট বছর।
আট বছর যাবত এই জায়গায় রয়েছেন।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কিছুই করে না, খিদাও লাগে না,
আপনার কি খিদে লাগে না?
খিদা লাগে না, খাবার নিয়ে হেমাইছে খাই না।
খান না কিছুই? মাইসে নিয়ে আসে, এইগুলো খান না?
না,
সর্বনাশ।
ও কিচ্ছু খায় না।
এর পরিচয় কি?
এ পরিচয় ওর কিছুই আমি চিনি না ওরে। আর দেখে আমি ভক্ত হয়ে গেছি গে, যে আট বছর ধরে এখানে থাকে, বড় হয় না, চুলও কাটে না, যেমনে আছে এমনি থাকে।
আরে চিনি না। এটা কোথায় থেকে কিভাবে আসলো প্রিয় দর্শক বুঝতে পারতেছি না। এই যে এই পাশে দেখেন অসংখ্য পরিমাণের দর্শক কিন্তু রয়েছে। ওই যে ওই পাশে দেখেন প্রায় দেড় দুইশো দর্শক দাঁড়ায় রয়েছে। এ আপনি মানুষ না জিন বুঝতে পারতেছি না।
দেখেন না, চুলও বড় হয় না,
আপনি কোনটা, মানুষ না জিন?
আমি নিজেও জানি নাকি।
ও নিজেও জানেন না। প্রিয় দর্শক দেখেন এই যে এইভাবে শুয়ে রয়েছে মাটির ভিতরে, এটা মানুষ হইব না জিন হইব বুঝতে পারতেছি না, কিন্তু মানুষের মতোই তো দেখা যায়। আপনি কি অদৃশ্য হইতে পারেন?
হ্যাঁ। না, আইতেও দিনেও।
রাত্রের বেলাও কি এই জায়গায় থাকেন? শিয়াল কুকুরে কামড়ায় না আপনারা?
না।
হ্যাঁ,
না।
এটারে কোনো কিছু খাবার দেন না?
কিছু খাই না, বিশ্বাস না হয় কিছু নিয়ে আইন, কিচ্ছু খায় না।
কিচ্ছুই খায় না?
না না, ও খাওয়া দাওয়া করে না। বুঝেন না, আট বছর ধরে না আছে, এই
পোকামাকড় কি খায়?
হ্যাঁ।
যে আরো পাঁচ বছর পরে এরা যদি দেখেন, যদি থাকে তাহলে এরমই থাকবো, চুলও বড় হবো না, কিছুই না, যেরম আছে এরমই থাকবো।
থানায় লোক হয়েছিল আর তুলা হারে নাই।
থানায় থেকে প্রশাসনের লোক আসছিল,
আর এই যে বিশ্বাস না হয় কি হাত দেওয়ার কোন দেখে নিট তুলে শর্ট করবো হাতে, আমারে কিছুই করবো না।
মানে এই জায়গায় যদি কেউ হাত দেয় তাকে কারেন্টের মতো শর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস না হয় কি হাত দেওয়া হয় না, আমি দিলে আমার কিছুই হবে না। আপনি দিয়ে দেখেন।
আচ্ছা, এই অলৌকিক ঘটনাটা কোন জায়গায় ঘটছে একটু যদি খুলে বলতেন, মানে এই জায়গাটার
এইখানে এটা হলো গয়লাবাড়ি, গয়লাবাড়ি উত্তরপাড়া, আর নিকরাইল কলেজের পাশেই।
ঠিকানা। গোহালিয়াবাড়ি উত্তরপাড়া নিকরাইল কলেজের পাশে পাশেই এই ঘটনাটি ঘটছে।
হ্যাঁ হ্যাঁ।